by that

বাবা দুজন হয় তা তো শুনিনি এই নিজের বাবা আর এক হচ্ছে বাবা তা কোন বাবার নাম বলবো নিজের বাবার নামটাই বলুন ওয়া তাই বলুন নিজের বাবার নাম হচ্ছে কি আবুল কালাম ওয়াজা ওয়াজা জীবিত না মৃত ওয়া দরুন জীবিত না মৃত না তবে কোলা তো কোলা কেন বড় সার্থক নাম আমার বাবা ওই ছোটবেলায় আমাদের রেখে তিনি পালিয়ে চলে যা সেই থেকে আমরা পলাতক বলি ও গ্রাম বিরাম পাগলাখানা ইউনিয়ন পাগলাখানা ইউনিয়ন সেটা আবার কোথায় ওয়া ওয়া ওয়া

একটা টুটলার মধ্যে দেখছেন তবু ধরলেন না শুনুন না তারপরে না ওই টুকলার মধ্যে বাঁধতে বাড়তে আমার বইয়ের চোখের দিকে একটু আর চোখে তাকালো তখন আমার কোন রাগ হচ্ছিল তারা তখন

ভালো তো ওরে বেড়া ভালো তুই গান শুরু কাকু চেত্রা গেছে গান গাইতে কী বাড়ি জামাই মুহূ মরে জারি দেয় ভাই ভাইরে ভাই মরব মুন্নি বেগম তার বদনাম হইয়াছে শিলার ভাইয়া কে লালির প্রেমে পইয়াছে আছে শ্বশুরে মোট টিং কুমিয়া খালি বেরি খায় শাশুড়ি যান বইয়া বইয়া খালি পান সাবাই কি সাবাই ওরে গো বাবা কলা বাইরে মাশাআল্লাহ ওরে নানা নানা নিসা বাবা জি এসোলে হাঙ্গাদি নানা কয় মুগো বাড়ির কুরতাই পারে দিন কি